নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik ইউটিউব চ্যানেল। তাই এই চ্যানেল পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত টকরিয়া গ্রামে। 12ই মাঘে যেটা একটা আপডেট দেওয়া ছিল সেটা ক্যান্সেল হয়ে আর কি 13ই মাঘ মেলাটা করা আছে আর কি, মানে 13ই মাঘে আর কি ডাক দেওয়া আছে। তো এখানে আমি এক নম্বর কাড়া মালিককে পাই গেছি আর কি। তো ইনার কাছ থেকে আর কি জানিয়ে নিব যে মোট কটি কাড়া থাকছে, কটি কাড়া আরও বাড়ছে, কাড়ার সাথে নাম পড়েছে আর কি, সব বিস্তারিত বিষয় আর কি আমি মালিকের কাছ থেকে আমি জানিয়ে নেব। নমস্কার, নাম পরিচয়টা?
নমস্কার, আমার নাম হচ্ছে নবকিশোর মাহাতো, গ্রাম টকুরিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা কিসের জন্য হয়েছে?
ও আমাদের ওই 12 তারিখে একটা ঘোষণা হয়েছিল তো, যে আমাদের দামোদর মাহাতো বলছে আমাদের ওই দিনে আরও অন্যান্য জায়গায় বরাবাজার থানার মধ্যেই আছে, তাহলে ডেটটাকে একটু চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা
তখন ওই 13 দিনটা আমরা ঠিক করেছি,
আচ্ছা, 13 দিনে।
13 দিনে মাঘের। হ্যাঁ, কনফার্ম একটা ফিক্সড হয়ে গেল।
আচ্ছা, একদম ফিক্স হয়ে গেল। হ্যাঁ, ফিক্স হয়ে গেল 13ই মাঘ।
হ্যাঁ, 13 মাঘ
তো মানে ওইটা 12ই মাঘেরটা ক্যান্সেল হয়ে গেল।
ক্যান্সেল হইল।
তাহলে এই আপনার মেলাতে মোট কটি কাড়া? আগে তো 8টি কাড়া দেওয়া ছিল, তো এবারে কাড়া কি বাড়ছে আরও?
হ্যাঁ, আর একটা বাড়িয়েছে, ওই 9টা হবে।
মানে 9টা হবে। তো 9টা কাড়ার একটু প্রথম থেকে প্রাইসটা একটু বলে দেবো আর কি।
প্রথম হচ্ছে আমাদের যেটা ওই নবকিশোর মাহাতোর কাড়াই আছে, হ্যাঁ, 21,000 টাকা, 21,000 টাকা।
মানে আপনার কাড়াটা 21,000 টাকা। আচ্ছা,
2 নম্বরে আছে গুণধর মাহাতো 10,000 টাকা 2 নম্বরে।
10,000 টাকা 2 নম্বরে। আচ্ছা,
3 নম্বরে হচ্ছে মুলকু মাহাতো 5,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা।
সঞ্জিত মাহাতো আছে 4,000 টাকা।
আচ্ছা
কমলকান্ত মাহাতো ঘুরিয়ে আবার 5 নম্বরে আছে 5,000 টাকা।
আচ্ছা
মাধব মাহাতো 6 নম্বরে আছে 3,000 টাকা।
আচ্ছা
7 নম্বর হচ্ছে ঘল্টু পরামানিক 3,000 টাকা।
আচ্ছা, 3,000 টাকা।
আর ওই দু দাঁতের কাড়াই আছে 1,000 টাকা সাগর মাহাতোর।
হুম,
আর থুলকা মাহাতোর দু দাঁতের কাড়াই আছে 1,000 টাকা।
1,000 টাকা। তো 9টা মানে একটি কাড়া বাড়লো আর কি।
এই 9টা আছে। হ্যাঁ, একটা কাড়া বাড়িল।
তো এগুলার মধ্যে আর কি একটুকু জ্বরটা কেমন ভাবে হবে? লেভেল মানে প্রতিটা কাড়া লেভেল দেখে?
হ্যাঁ, লেভেল দেখেই হবে। দেখো এগুলো সবাই ছোটো কাড়া না,
আচ্ছা, মানে লেভেল দেখেই হবে আর কি।
লেভেল দেখেই হবে। এত বড় বীর কাড়ার সঙ্গে দিলে তো ওই লাগা হাওয়া সবকে নিয়ে যাবে।
তাহলে আর কি কি মেলা আছে?
ওই কি ডিস্কো নাচ আছে রাতে ওই, হ্যাঁ, বা 11 দিনে হবে গোটা।
ও যাই হোক, একটা কোনো কিছু একটা।
হ্যাঁ, আর মুরগা লড়াই আছে ওই সময় সঙ্গেই মনে হয় ওই দিনে।
11 দিনে ওইটা। ও, তাহলে ওইটা 11 দিনে আছে। তো ওইটা কি একটু জানা আছে যে কি কি প্রোগ্রাম আছে, একটু নামটা আছে কি?
হ্যাঁ, ওই
আর মুরগা লড়াইতে শঙ্কর
শঙ্কর তন্তুবাই বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হংকর তন্তু ভাই
তন্ত্র ভাই নাকি? আর মুরগা লড়াইতে
মুরগা লড়াইটা ওইরকম ওই দিনেই হবে সকাল সকাল।
সকালে।
সকাল। আর প্রাইস কেমন কি থাকবে মুরগাই? ঠিকই থাকবে মোটামুটি।
হ্যাঁ, যেমন থাকে সেরকমই থাকবে, 1,000, 2,000, 500।
তাহলে একটু নিয়মাবলীটা একটু বলে দিলে আর কি ভালো হয় যে।
নিয়ম বলতে জেলা কাড়া লড়াইয়ের নিয়ম সেইভাবেই চলবে আমাদেরও।
মানে যেটা চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আর নতুন করে করলে হবে নাই।
আচ্ছা, তাহলে নাম দিয়ে আর আপনাদের তাহলে শুরু কবে থেকে আর শেষ লাস্ট ডেট কবে?
শুরু তো আমাদের তো শুরু হয়েই আছে।
হ্যাঁ, মানে এটা একটু
হ্যাঁ, এটা শুরু হয়েই আছে, যে যখন আনবে আপডেট করবে, ইয়া করে আমরা দিয়ে দিব।
জোড়া মানে দিয়ে দেবো আর কি।
হ্যাঁ, দেখে শুনে হবে তো।
আচ্ছা, মানে ওই সকল লেভেল দেখে আর কি। তো মানে জিনিয়ার আর আচ্ছা, জিনিয়ার আর কি আসবে তো স্কিমে আমি নম্বর দিয়ে দেবো আর কি, নাকি নম্বর ফোন করে যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো ছোটো লড়াই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসবে।
তাহলে আজকে আমি জানিয়ে নেবো যে এক মালিক নাম দিতে এসেছে আর কি, ইনার কাছ থেকেও জানিয়ে নেবো যে কোন নম্বর কাড়াই নাম দিছে আর কি। মালিক নমস্কার, তাহলে একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম গণেশ মাহাতো, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আজকে কোথায় আসা হয়েছে?
এই টকরিয়া গ্রামে,
টকরিয়া গ্রামে। তাহলে টকরিয়া গ্রামে ক নম্বর আপনি নাম দিচ্ছেন?
এই ৯ নম্বরে যেটা দু দাঁতের কাড়া।
9 নম্বরে।
হ্যাঁ
8 নম্বরও দুটা
ও, 9 নম্বরটা দেওয়া আছে।
হ্যাঁ, এই ৯ নম্বরটাই। হ্যাঁ,
তাহলে 9 নম্বরটা প্রাইস কত আছে?
১,০০০ টাকা আছে।
তাহলে ওইটা আধার কার্ডটা তুলে দিয়েছে নাকি?
হ্যাঁ,
তাহলে দেখো আধার কার্ডটা দিয়ে দাও।
তো তোমার
বাবুনডিয়া।
এইখানে শুল্কা মাত্র সঙ্গে
হুম,
তাহলে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই 9 নম্বর কাড়ার সাথে ইনার
নাম্বারটা লিখে নেবে একটু পরে।
কাছ থেকেও আর কি জানিয়ে নেবো যে কাড়ার বিবরণ। তাহলে কাড়াটা লাগান ছিল না একবার?
কাড়াটা এখনও পর্যন্ত লাগা হয় নাই, তো কাড়া যদি মাথা দেয় তো আশা করি লড়াই দেখাবো কি।
হ্যাঁ,
আর এখন দু দাঁতের কাড়াই কি বলবে ওগুলার?
আচ্ছা, ওটা তো সেই ভোল্টেজ
হ্যাঁ, ওগুলা তো
ওগুলা প্র্যাকটিস করা।
হ্যাঁ প্র্যাকটিস করা।
প্র্যাকটিস না, ওগুলা আর কি বলবে যে ভোল্টেজ মোল্টেজ তো ওগুলার নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে তাহলে আপনার হচ্ছে বাউন্ডিয়া নাকি?
হ্যাঁ, বাবুনডিয়া।
হ্যাঁ, বরাবাজার থানায় পড়ছে।
গণেশ মা,
হ্যাঁ, বরাবাজার থানায়।
গণেশ
হ্যাঁ, ওই এটা বাবার নামে খেলা হবে, তরুণ সেন মাহাতো।
ঠিক আছে। আর এখানে আচ্ছা, তাহলে নিয়মাবলী কি কি থাকছে?
ওই দুজন করে কি তিনজন করে, মালিক সহ তিনজন।
আচ্ছা, মানে 2 থেকে 3 জন যেটা চলছে।
তিনজন, হ্যাঁ হ্যাঁ।
আর এই কাড়া যদি পড়ে যায় তাহলে।
তাহলে ফেলা ফেলি,
উলা ফেলা ফেলে তুলা তুলি সবাই করবে, ঢাড়াতেও হবে আর টাইনেও ছাড়াতে হবে, সবাই করতে হবে।
হ্যাঁ মানে আচ্ছা,
কারো তো লোকসান করে দেওয়ার উদ্দেশ্য নয় আমাদের। হ্যাঁ, সবার তো সম্পদ বটে
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমাদের।
আমি বেশি বড় আর ভিডিওটা করছি না আর কি। ইনাদের যেটা 1 নম্বর কাড়াটা আর কি, ওই ভিডিও আমি তুলে ধরছি। নমস্কার।